গাইস, আপনারা কেমন আছেন? এখানে একটা ট্রাক, এই ট্রাকের মধ্যে দুইটা মানুষ ভরে আছে। হায় রে জীবন! এখানে আর এখানে ওই যে জ্যাম লেগেছে, অনেক প্রচুর জ্যাম। আর এখানে আমি এই যে দাঁড়িয়ে রয়েছি আর আমি ভিডিও করছি। আর এখানে আমি এই যে এখানে জ্যাম লেগেছে আর একটা বাস এখানে দাঁড়িয়ে রয়েছে ওই জ্যামের সাথে, জ্যাম দেখে এনে এনে ব্রেক ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আরেকটা ট্রাক ওই যে মাল নিয়ে যাচ্ছে একটা। আর এখানে কতটি বাস, একবারে জ্যাম, পুরো জ্যাম জ্যাম, একবারে জ্যামের মতন জ্যাম করে রাখছে। আর এখানে পুলিশ এখানে ঘুমায় রয়েছে, এমনি এমনি ঘুমায় রয়েছে। তারপরে আমরা এই দেখতাছি, এই যে এই জ্যামটা হয়েছে মধুপুরে, কত জ্যাম এই মধুপুরে, অনেক জ্যাম আর ভিড় ভিড় ভিড়।